সাত সকালে হাওড়ার বাঁকড়ার বাদামতলায় জামা কাপড়ের মার্কেটে আগুন। এদিন সকালে মার্কেটের একতলার একটি দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। দমকলের তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘন বসতিপূর্ণ এলাকায় এই অগ্নিকাণ্ডের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কি কারণে আগুন তা খতিয়ে দেখছে দমকল।
এসএসসির একাদশ দ্বাদশের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গতকাল। অনলাইনে প্রকাশিত হয়েছে ফল। একাদশ দ্বাদশের 12,514 শূন্য পদের ফল প্রকাশিত হয়েছে একেবারে 54 দিনের মাথায়। রেজাল্ট ওয়েবসাইটে আপলোড করা হয়েছে গতকাল রাত 9:30টার পর, জানিয়েছে এসএসসি। তবে চেষ্টা করেও রেজাল্ট দেখতে পারছেন না, সমস্যা হচ্ছে, রাত থেকেই অভিযোগ করেছেন পরীক্ষার্থীদের একাংশ। আজ সকালেও কিন্তু সমস্যা হয়েছে, ক্লিক করার দীর্ঘ সময় পর ওয়েবসাইটটি খুলছে। আর এখানেই এসএসসির পক্ষ থেকে জানানো হচ্ছে যে একসঙ্গে এতজন যেহেতু রেজাল্ট দেখার চেষ্টা করছেন, তাই সার্ভারে কিছু সমস্যা হতে পারে।
কোনো মেধা তালিকা নয়, সংশ্লিষ্ট পরীক্ষার্থী জানতে পারবেন নিজের প্রাপ্ত নম্বর, এমনটাই জানালো এসএসসি। 60 নম্বরের মধ্যে প্রাপ্ত কত, কমিশনের সাইট লগ ইন করে রোল নম্বর দিয়ে জানা যাবে নম্বর। 17ই নভেম্বর থেকে হবে একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের নথি পরীক্ষা। তারপর প্রকাশিত হবে ইন্টারভিউয়ের জন্য তালিকা। আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে নবম দশমের ফল, জানানো হয়েছে এসএসসির তরফে। একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসেছিলেন 2,29,606 জন পরীক্ষার্থী।
সেপ্টেম্বরের 14 তারিখ এই একাদশ দ্বাদশের পরীক্ষা হয়েছিল, তার 54 দিনের মাথায় ফল প্রকাশিত হলো। ফল প্রকাশের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সোশ্যাল মিডিয়ায় লেখেন, ডিসেম্বরের মধ্যেই নতুন নিয়োগের বাস্তবায়নের পথে এক অনন্য অগ্রযাত্রা, এক প্রতিশ্রুতির পূর্ণতা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন।
বলি যে you are called for interview or not, called for verification or not, কিন্তু সেই জিনিসটা এখন মোটেও হচ্ছে না। এটা যেটা হচ্ছে এটা জাস্ট খালি একটা আইওয়াস চলছে, জাস্ট খালি তুমি 60-এ কত পেয়েছো, আরে বাবা 60-এ তো আমরা কত পেয়েছি তা আগেই জানি। তো এখন আর এটাকে নতুন করে দিয়ে আমার তো মনে হয় এটা জটিলতা বাড়ানো ছাড়া কিছু নেই। কারণ ধরুন আমি ধরলাম যে 60-এ কেউ হয়তো 50 পেয়েছে বা 48 পেয়েছে, সে জানে আমি 48 পাবো কি 50 পাবো, কিন্তু দেখা গেল তার মার্কস কম হয়ে গেছে, 46 হয়ে গেছে, তাহলে সে কি চ্যালেঞ্জ করবে না? তাহলে যদি চ্যালেঞ্জ করে সেটা আবার জটিলতার মুখে পড়তে চলেছে, এটুকুই বলতে পারি।
এসএসসি পরীক্ষা নিয়ে একাধিক প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন কয়েকজন চাকরি প্রার্থী। আগের শিক্ষাগত অভিজ্ঞতার ভিত্তিতে যে নম্বর দেওয়া হবে তা নিয়ে প্রশ্ন। নম্বর ইন্টারভিউয়ের আগে দেওয়া হবে নাকি মেধা তালিকা প্রকাশের আগে? প্রশ্ন মামলাকারীদের আইনজীবীর। 2016 সালে দুর্নীতির ভিত্তিতে চাকরি পাওয়ায় যাঁদের চাকরি বাতিল হয়েছে তারা কেন 10 নম্বর পাবেন? শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে দেওয়া এই নম্বরের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে আবেদনে। এসএসসি নবম দশম এবং একাদশ দ্বাদশের লিখিত পরীক্ষার ভবিষ্যৎ নির্ভর করবে এই মামলার ভবিষ্যতের ওপর, শুনানিতে জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এমনটাই খবর কলকাতা হাইকোর্ট সূত্রে। আগামী বুধবার হবে এই মামলার পরবর্তী শুনানি।
আজকের মামলায় কমিশন এটা মৌখিকভাবে কোর্টকে জানিয়েছে যে আজকে যে রেজাল্ট বেরোবে সেটা 11-12-এর রেজাল্ট বেরোবে এবং এই রেজাল্টে শুধুই লিখিত পরীক্ষারই নম্বর বার করা হবে। কোনো যে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর সেটা আপাতত যে রেজাল্ট আজকে বেরোবে সেখানে যোগ করা হবে না, সেটা পরবর্তীকালে যোগ করা হবে। আপাতত আজকে যে রেজাল্ট বেরোচ্ছে সেখানে 10 নম্বর কিছু অ্যাড করা হচ্ছে না।